তো বন্ধুরা, আজকে পুজোর দ্বিতীয় দিন। তো পুজোর দ্বিতীয় দিনে বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে। তো চলো আজকের আমাদের প্যান্ডেলের কাছ থেকেই শুরু করি, বক্স আর মাইকের কাছ থেকেই শুরু করছি। তো নিয়ে যাব তোমাদের ঠাকুর দেখতে। তো চলো তোমাদের সঙ্গে ঠাকুরের এখানে যে কতগুলো ঠাকুর হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে বক্সের সামনে দেখুন কত লোক, দেখুন বন্ধুরা, প্রচুর লোক হয়েছে। তো এখানে লোক, ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ ওখান থেকে শুরু করে নিয়ে ওখান অতটা অবধি লোক আছে। তো প্যান্ডেলটা মোটামুটি এখনও অনেক দূরে, মাঝখানে একটা জলায় জল আছে দেখতে পাচ্ছ তোমার। আর এখানে মাইকালার মেশিন সেট আপ দেখতে পাচ্ছ, কত মেশিন দেখুন। এখানে সব মেশিন নিয়ে বসে আছে, এখানে মাইকালা মাইক চালাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের কোথায় কোথায় ঠাকুর দেখছি, কোথায় কোথায় নিয়ে যাচ্ছি তোমাদের দেখতে থাকো। কোন প্যান্ডেলের ঠাকুরটা ভালো হয়েছে, এটা আমাদের প্যান্ডেল, তো তোমাদের দেখাচ্ছি। আমাদের প্যান্ডেল তো অনেকবার হয়তো আপনারা দেখেছেন, কিন্তু চলো এবারে ঠাকুর মশাই পুজো করতে বসে গেছে। দেখুন এখানে ঠাকুর মশাই যে পুজো করছে, পুজো টুজো করে নিক, তারপর আমাদের যাবো ঠাকুর দেখতে। এটা আমাদের ঠাকুর, দেখুন ঠাকুরটা সেই লেভেল লাগছে, সেই লেভেল, প্রচণ্ড ভালো হয়েছে ঠাকুরটা। এখন যাব অন্য জায়গায়, অন্য একটা, আবার যাব অন্য একটা প্যান্ডেলে। দেখুন এই যেমন যাচ্ছি সবাই, রিম্পা মা আর এই যে দিদি দিদি করে যাচ্ছে, আর সে সিঁড়ি দাদাউ টাদাউ সবাই যাচ্ছি এটা একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। এদিকে ঠাকুর, এদিকের ঠাকুরটাও ভালো হয়েছে। দেখুন আমাদের নিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, একটু দূরে আছে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। তো চলে এসেছি প্যান্ডেলের কাছাকাছি। এই গেটটায় রাধাকৃষ্ণটা সেই লেভেলে লাগছে, সেই লেভেল। দেখুন এখানে ঠাকুরটাও ভালো হয়েছে, তোমার শুধু জাস্ট দেখতে থাকো, ঠাকুরটা দেখতে থাকো শুধু। এখন কত লোক বসে আছে দেখুন। দেখুন এই ঠাকুরটাও ভালো হয়েছে। তো যাবো আর একটা প্যান্ডেলে, তোমাদের শুধু দেখতে থাকুন। এই একটা প্যান্ডেল দেখুন, সেই লাগছে, সেই কত লোক দেখুন এখানে। এটা হচ্ছে গিয়ে দানা ঠাকুর, মটর, কাজু বাদাম, আরও অনেক তিল, এইসব দিয়ে খেজুর ফেজুর দিয়ে ঠাকুরটা তৈরি করা হয়েছে। দেখুন ঠাকুরটা দেখুন, মানে মোটামুটি সেই লাগছে, সেই সেই। আর বক্সের সামনে এখানে এই প্যান্ডেলের সামনে দেখুন গাছটা লাগাইছে, আর এই যে বক্সের সামনে লোক দেখুন কত। এটা রিম্পা দেখুন দাঁত ক্লাচ্ছে, দেখুন লোক দেখুন শুধু, এখানে পুরো রাস্তাটাতেই লোক। আর যে রিক বলছে চলো চলো, এখানে মাইকের আওয়াজে টিকা যাচ্ছে না, তাড়াতাড়ি চলে যায় এখান থেকে। তো দুই এক ফোঁটা করে জল পড়ছিল, তাই প্যান্ডেলে বক্সে মাইক চলেছে। আর একটা প্যান্ডেলে চলে এলাম, দেখুন এই একটা ঠাকুর দেখুন, এখানেও ঠাকুরটা ভালো হয়েছে। এই যে ঠাকুরটা দেখুন, এই ঠাকুরটাও মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। উপরের ডিজাইনটাও সেই লাগছে, ভালো হয়েছে। আবার একটা প্যান্ডেলের কাছে যাচ্ছি, ওখানে শুধু ঠাকুরগুলো দেখতে থাকো, কোন প্যান্ডেলে ঠাকুরটা ভালো হয়েছে বলবে। ওখানে বক্সকে তিরপল দিয়ে চেপে রেখেছে। এখানে এই যে রাস্তায় যাচ্ছি, এখানে বড় বড় মাইক বক্সও সেটাও আসে সেখানে, এখানে আসে। চলো দেখতে থাকো, প্রচুর লোক হয়েছে দেখুন, লোক দেখুন। এই যে দেখুন এখানে এই বক্স সেটটা আসছে। এখানে প্যান্ডেলটাও দারুণ হয়েছে, দারুণ। এখানে মনসা মন্দিরটা প্রচুর পুরানো মনসা মন্দির, মনসা মন্দিরের এই যে মনসা গাছটা দেখুন। তো আর একটা প্যান্ডেলে ঢুকছি, দেখুন রাজ দিয়ে সাজানো হয়েছে এই রাস্তাটা, ঠিক আছে। তো এই দেখুন প্যান্ডেলটা দেখুন, দূর থেকে কি লাগছে দেখুন, শুধু সেই লাগছে। এখানে প্রত্যেক বছর প্যান্ডেল ঠাকুরটাও প্রত্যেক বছর ভালো হয়, আমাদের ক্লাবেরও ভালো হয়, সেটা না। দেখুন, হ্যাঁ দেখুন প্যান্ডেলটা দেখুন শুধু, ঠাকুরটাও দেখুন, তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি দেখুন, অসাধারণ ঠাকুর, অসাধারণ যাকে বলে। প্যান্ডেল আর ঠাকুর দুটোই ভালো হয়েছে। তো আবার একটা প্যান্ডেলে চলে যাচ্ছি, তোমাদের শুধু দেখতে থাকো। এখানেও রাজ দিয়ে সাজানো হয়েছে, লোক দেখুন শুধু বন্ধুরা, প্রচুর লোক। বললাম না দুর্গাপুজোর থেকেও এখানে লোকটা বেশি হয়, এখানে দুর্গাপূজার থেকেও লোক বেশি হয়। এখানে বক্সগুলো দেখুন শুধু। তো বক্সের সামনে এই যে একটা ঠাকুর দেখুন, এই ঠাকুরটাও মোটামুটি খারাপ হয়নি, উপরের ডিজাইনটা দেখুন শুধু, প্রচণ্ড ভালো হয়েছে, ঠাকুরটাও সেই লেভেলে লাগছে। দেখুন চলে যাবো আর একটা প্যান্ডেলে, চলো আর একটা প্যান্ডেলের কাছে চলে যাচ্ছি। তোমাদের শুধু দেখতে থাকুন, বক্সটা দেখুন শুধু, কত উঁচুতে বক্স। এখানে ঠাকুরটা দেখুন, এখানে কোনো আর্টের ঠাকুর না, এমনি শুধু ইয়ের ঠাকুর হয়েছে। তাহলে আর একটা প্যান্ডেলে যাচ্ছি, এখন আর একটা প্যান্ডেলে যাওয়া হচ্ছে। চলো এটার থেকে অনেকটা দূরে, তো ভিডিওটা তোমার কন্টিনিউ দেখতে থাকবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না কোন ঠাকুরটা কোথায় ভালো হয়েছে। চলো এখানে রাস্তাঘাটে লোক দেখুন শুধু, প্রচুর লোক। এখন প্রায় একটু ভিড়ের ঠাকুরের চাপটা কমে গেছে, ভিড়টা একটু কমে গেছে। এটা একটা মন্দিরে ঠাকুর, মন্দিরে লাট মন্দির বলা হয়, সেই মন্দিরে ঠাকুর। এখানে সামনে যেটা করেছে, আর এখানে গ্রিলের ভেতরে এই ঠাকুরটা দেখুন।
মনসা ঠাকুর। এটা যেহেতু একটা ঘরের ভিতরে, খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। চলো আজকের ভিডিওটা এখান থেকেই, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।